সবার কাছে সেই জন্যেই আমি অনুরোধ করছি যাতে আমার মেয়েটা ভালো হয়ে যায়।
ঠিক হয়ে যাবে।
এই যে আমার বাচ্চাটি দেখছেন, অনেকে বিশ্বাস করতে চাইছে না, ও আইসিইউতে রয়েছে প্রায় 1 মাস ধরে। হ্যাঁ, আদৃতি মণ্ডল ওর নাম। ওর SMA type 1 রোগটা ধরা পড়েছে। আমার নাম সীমা মণ্ডল, আমার মেয়ের নাম আদৃতি মণ্ডল। আমাদের বাড়ি রাজারহাট নিউ টাউন। তো মেয়ের 1.5 মাস বয়সে আমরা নোটিস করেছিলাম যে ওর যেভাবে ও মুভ করছিল এতদিন, সেভাবে ওর পাটা সেভাবে আর মুভ করছে না। তো সেই জন্যে সন্দেহ বাড়ছিল যে কিছু একটা প্রবলেম হচ্ছে। তো তখন আমরা অ্যাপোলো হাসপাতালে নিয়ে গেছিলাম। তখন ডাক্তার বলছেন ওর কিছু একটা সমস্যা হচ্ছে, যার কারণে একটা প্রবলেম হচ্ছে। ওনারা সন্দেহ করেছিলেন একটা, আমরা তখন বুঝতে পারিনি। তারপর ওনারা একটা রিপোর্ট করাতে দিলেন। যখন রিপোর্টটা আসলো তখনই বুঝতে পারলাম যে ওর কি অ্যাকচুয়াল কি সমস্যা। তো সমস্যাটা হচ্ছে SMA type 1, যেটা বলছে যে মানুষের 36টা জিন দিয়ে মানুষের শরীর তৈরি, সেখানে এই যে SMA type 1 বাচ্চাদের একটা জিন কাজ করে না।
ওনারা কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ম্যাডাম, আপনাদের নাম কি? আপনার নাম? Thank you. বাচ্চাটার পাশে যে দাঁড়িয়েছেন, এইভাবেই কিন্তু মানুষজন যদি পাশে দাঁড়ায়, বাচ্চাটাকে কিন্তু 16 কোটি টাকা জোগাড় করা খুব একটা অসুবিধা হবে না। মোটামুটি এখানে দাঁড়িয়ে কিন্তু দুজন মানুষ, সহৃদয় মানুষ কিন্তু বাচ্চাটার জন্য হেল্প করলেন। যদি মনে করেন কেউ এখানে আসবেন, চলে আসতে পারেন। একদম কলকাতায় পার্ক সার্কাসে রয়েছে। পার্ক সার্কাসে যে একটাই হসপিটাল রয়েছে, চাইল্ড কেয়ার হসপিটাল, এখানে কিন্তু বাচ্চারা ভর্তি রয়েছে এনআইসিইউতে। আর যদি মনে করেন ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বারটাই দিচ্ছি, 9874248470।